নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. এর আগে আপনাদের সঙ্গে একমুখী রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি ছোট্ট করে পৌরাণিক কাহিনী, কিভাবে একমুখী রুদ্রাক্ষটা তৈরি হলো, কেনই বা আমরা একমুখী রুদ্রাক্ষ শুধু রবির প্রতিকারের জন্য দিই, চলুন একটুখানি ছোট্ট করে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। আপনারাও এই গল্পগুলো বা পৌরাণিক কাহিনীগুলো জানলে আপনাদেরও কিন্তু এই রুদ্রাক্ষ পড়তে নিজেদের মধ্যেই কিন্তু মনে হবে যে হ্যাঁ, আমরা সঠিক জিনিস কিন্তু পড়ছি। শিবের অশ্রু থেকেই জন্ম এই একমুখী রুদ্রাক্ষের। একসময় ভগবান শিব গভীর ধ্যানে বসেছিলেন। তিনি দেখলেন কলিযুগে মানুষ দুঃখ, দারিদ্র্য আর পাপের মধ্যে জড়িয়ে থাকল। তার করুণাময় হৃদয় থেকে চোখের জল ঝরে পড়ল। সেই অশ্রুজল মাটিতে পড়তে না পড়তেই একটা গাছের জন্ম হলো। সেই গাছ থেকে প্রথমে যে রুদ্রাক্ষটা জন্ম নিল সেটি ছিল একমুখী। তাই একে সরাসরি দেবাদিদেব মহাদেবের প্রতীক বলে ধরা হয়। এবার জানবো যে সূর্যদেবের প্রতিকারের জন্যই কেন আমরা একমুখী রুদ্রাক্ষ দিই। শাস্ত্র বলছে যে একমুখী রুদ্রাক্ষ সূর্যদেবের তেজের প্রতীক। সূর্যদেবের মতোই এটি জ্ঞান, আলো, আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেয়। তাই একে ধারণ করলে জীবনে অন্ধকার দূর হয়, আলোকিত পথ পাওয়া যায়। মোক্ষদাতা রুদ্রাক্ষ, মানে এই রুদ্রাক্ষটাকে আমরা জানি যে মোক্ষদাতা রুদ্রাক্ষ বলেও কিন্তু জানা হয়। শিব পুরাণে উল্লেখ আছে যে ব্যক্তি একমুখী রুদ্রাক্ষ ধারণ করে সে মানে সরাসরি মানে কোনো খারাপ যদি বন্ধনে বেঁধে যায় সেখান থেকে কিন্তু মুক্তি পায়। মৃত্যুর পর সে ভগবান শিবের ধামে গমন করেন এবং পূর্ণ জন্ম ভালোভাবে তার হয়। তার যে পরের যে জন্মটা হবে সেটা খুব ভালো এবং তার পূর্ণ জন্ম হবে। তাই একে মোক্ষদাতা রুদ্রাক্ষ কিন্তু বলা হয়। এবার আসছি একমুখী রুদ্রাক্ষকে শিবরূপ বলা হয় কেন? শিবের ত্রিনয়ন থেকেই অশ্রু ঝরে পড়ে রুদ্রাক্ষের জন্ম হয়েছিল। একমুখ মানেই একমাত্র সত্য এবং আধ্যাত্মিকতা এবং তার মধ্যে একটা মানে কি বলবো, আধ্যাত্মিকতা থাকবে, তার মধ্যে একটা সর্বোচ্চ শক্তি থাকবে। শিব নিজেই যেন তার দ্বিতীয় তার মানে একটা প্রতিষ্ঠা তৈরি করেছে, সেরকম কিন্তু বলা যায় যে এই একমুখী যে রুদ্রাক্ষ ধারণ করে। তাই একমুখী রুদ্রাক্ষ ধারণ করার মানেই হচ্ছে সরাসরি মহাদেবকে নিজের অঙ্গতে ধারণ করা বা তার আশীর্বাদ পাওয়া। এক কথায় বলা হয় যে একমুখী রুদ্রাক্ষ ভগবান শিবের নিজস্ব রূপ, যা জীবনের শক্তি, শান্তি, সমৃদ্ধি এবং সর্বশেষে মানে সব কিছু থেকে মানে সব জিনিসটা তার জীবনে খুব ভালোভাবে পাওয়া যায়। এবং যদি কোনো তার শরীরে কোনো রকম সমস্যা থাকে বা কোনো রকমভাবে সে বহু দিন ধরে কোনো অসুখে ভুগছে, অবশ্যই সেখান থেকে মুক্তি পায় বা সেই রোগটা তার আস্তে আস্তে কমে যায়। যারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে চাইছেন অবশ্যই ধারণ করুন, কিন্তু আমি বারবারই বলবো নিজেদের হরোস্কোপ বিচার করিয়েই কিন্তু ধারণ করবেন। আপনার হরোস্কোপে যদি একমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত হয় তবেই কিন্তু ধারণ করবেন, নচেত তো কিন্তু নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওগুলো সাবস্ক্রাইব করতে থাকুন, ফলো করতে থাকুন, তাহলে কী হবে নেক্সট কোনো ভালো ভিডিও থাকলে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।